কুষ্টিয়া দৌলতপুরে জনতার উঠানে শেকড়ের রাজনীতি শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 20শে অক্টোবর বিকেল 5টায় দৌলতপুর উপজেলা জাতীয় নাগরিক পার্টির আয়োজনে হোগলবাড়ি ইউনিয়নের তারাগুনিয়া মহিলা বিষয়ক অধিদপ্তর প্রাঙ্গণে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম। বিশেষ আলোচক হিসেবে নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক নয়ন আহমেদ, প্রধান সমন্বয়কারী কুষ্টিয়া জেলা এনসিপির জান্নাতুল ফেরদৌস টনি, আব্দুল হালিম সহ জেলা ও উপজেলা জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম বলেন, জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো সংবিধান দীর্ঘস্থায়ী হতে পারে না।
আজকের উঠান বৈঠকে উপস্থিত আছে এই দিয়েছি তো রক্ত। সেই সময় কেউ কাউকে দেখছেন এই দৌলতপুরে কে আন্দোলন করতে দেখছেন?
কাউকে ধরে রাখা লাগবে, বড় কাউকে টাকা দেওয়া লাগবে, ঘুষ দেওয়া লাগবে।
যারা ক্ষমতায় ছিল 15.5 বছরে
আমাকেও দেওয়া হয়নি, আপনাকেও আমার উপর ছড়ি ঘোরানোর অধিকার দেওয়া হয়নি।
দুর্নীতির বিরুদ্ধে আমাদের চেষ্টা, অনিয়মের বিরুদ্ধে চেষ্টা।
সাংবাদিকের বাইকটা দিয়ে নি।